আটার এই নাস্তাটি এত বেশি সুস্বাদু হয়েছিল যে তোমাদের দাদা সবগুলো খেয়ে ফেলেছে আর বলে কি না প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এটাই চাই। বোঝো কি অবস্থা। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু আর হেলদি একটা নাস্তা রেসিপি শেয়ার করব। তো এই নাস্তাটি বানানোর জন্য একটা বাটির মধ্যে নিতে হবে হাফ কাপ টক দই, তার সঙ্গে 1 চামচ চিনি, হাফ চামচ মতো নুন, তার সঙ্গে 1 চামচ অ্যাড করে দিতে হবে বেকিং সোডা আর 1 টেবিল চামচ বেকিং পাউডার। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 মিনিট এইভাবে মিশিয়ে নেওয়ার পর ঠিক এই রকম দেখতে হবে। তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে আটা। তো এখানে গমের আটা নিয়েছি 1.5 কাপ। নিজেদের প্রয়োজন বুঝে আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার সমস্ত কিছু হাত দিয়ে প্রথমে মেখে নিতে হবে। এই সময় কিন্তু জল অ্যাড করা যাবে না। প্রথমে মেখে নেওয়ার পর দেখে নিতে হবে জল লাগবে কি না। যদি জল লাগে তাহলে একদম অল্প পরিমাণে অ্যাড করবে। এই ডোটা রেডি করতে 5 থেকে 6 চামচ মতো জল লাগবে, এর বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে ডোটা একদমই নরম হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট একদম ভালো করে মথে নিয়েছি আর এই রকম ডোটা রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। মিশ্রণটা রেডি করার জন্য সেদ্ধ আলু নিয়েছি। আটার যেমন পরিমাণ নেবে সেই হিসাবে সেদ্ধ আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এখন এই সেদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে যাতে কোনো আলুর গোটা অংশ না থাকে। আর এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে একটি ছোট সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে তার সঙ্গে অল্প একটু ক্যাপসিকাম কুচি আর দিয়েছি গাজর কুচি। এখানে সমস্ত সবজি নিজেদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করতে পারো আর বিভিন্ন ধরনের সবজিও অ্যাড করতে পারো। আর এখানে দুটি কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে অ্যাড করেছি, অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়েছি অরিগ্যানো অল্প পরিমাণে, সামান্য পরিমাণে নুন, মানে স্বাদ মতো নুনটা অ্যাড করে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে এই মিশ্রণটা একদম রেডি হয়ে যাবে। এবার আটার ডোটা দেখে নিচ্ছি সেট হয়েছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। 5 থেকে 6 মিনিট রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে গেছে। তো এখন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। রুটির যে লেচি কাটি তার চেয়ে একটু ছোট করে লেচিগুলো কেটে নিতে হবে। একটা লেচি নিয়ে অল্প একটু আটা এভাবে ডাস্ট করে নিতে হবে। তারপর একদম পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। এই রুটিগুলো মোটা করা যাবে না, তো একদম পাতলা করেই বেলে নিতে হবে। একটা সাইডে এইভাবে ধনেপাতা আর কসুরি মেথি অ্যাড করে দিয়েছি আর তার সঙ্গে দিয়েছি অল্প একটু কালো জিরে। এটা দেখা সৌন্দর্যের জন্য আর খেতেও ভালো লাগে। আবার একটু বেলে নিচ্ছি। তারপর এই রুটিটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে অপর সাইডটা আবারও বেলে নিতে হবে, তাহলে সমস্ত কিছু ভালোভাবে আটকে যাবে। এবার রুটির এই সাইডে আলুর মিক্সচারটা 1 চামচের একটু বেশি অ্যাড করতে হবে। তারপর এর মধ্যে দুটি চিজ স্লাইস অ্যাড করে দিতে হবে। এখানে চাইলে মজরেলা চিজও তোমরা দিতে পারো। এবার এই রুটির সাইডগুলো ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে আর একটা পুটলির মতো করে বানিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবেই সবগুলোকে রেডি করে নিতে হবে। আরও একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সহজ এটা বানানো। তো প্রথমে এইভাবে বেলে নিতে হবে, তারপর উল্টে দিয়ে 1 চামচের একটু বেশি আলুর মিশ্রণটা অ্যাড করতে হবে মাঝখানে, তারপর এর মধ্যে চিজ স্লাইস দিয়ে দিতে হবে। এই নাস্তাটি তোমরা চিজ ছাড়াও কিন্তু বানিয়ে নিতে পারো। তো এইভাবে এখন পুটলির মতো করে সাইডগুলো মুড়িয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে এই নাস্তাটি রেডি হয়ে যায়। সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এটাকে সেকে নিতে হবে। তো চুলোর উপর একটা তাওয়া গরম করতে রেখেছিলাম। তাওয়া গরম হয়ে গেলে নাস্তাটি ঠিক এইভাবে তাওয়ার মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 4 মিনিট মতো রান্না করে নিতে হবে, মানে খুব ভালো করে এটা সেকে নিতে হবে। এইভাবেই সেকে নেবে, তাহলে অনেকটাই ফুলে যাবে। এবার এই নাস্তার উপরের সাইডটা ভালোভাবে যাতে কুক হয় তার জন্য এইভাবে পুড়িয়ে নিতে হবে। এটা দেখতেও খুব সুন্দর লাগে। তো এইভাবে সব নাস্তাগুলোকে রেডি করে নিতে হবে। এইভাবে হাই ফ্লেমে 10 সেকেন্ড মতো ধরে রাখলে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর একদম নান রুটির মতো ফ্লেভার আসে আর খেতে খুবই টেস্টি হয়। সব নাস্তাগুলো ভালোভাবে সেকা হয়ে গেলে উপরের সাইডে ঠিক এইভাবে তেল ব্রাশ করে নিতে হবে। তোমরা চাইলে ঘি বাটারও ব্রাশ করে নিতে পারো। এখন এই নাস্তাটি সম্পূর্ণ রেডি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই পিৎজা নানটা কেমন তোমাদের লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে ছোট বড় সবাই তোমার কাছে আবদার করবে বারবার বানিয়ে দেওয়ার জন্য। আজকের এই নান পিৎজা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আমার রেসিপি ফলো করে বানালে এতটাই সুস্বাদু হবে যে বারবার বানিয়ে খেতে মন চাইবে। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। এখন তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদমই কাঁচা ভাব নেই আর ভেতরটা হয়েছে অনেক চিজি। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করবে।